বন্ধুরা, গরম পড়ে গেছে, চিকেন খেতে ইচ্ছা করছে, কিন্তু এই গরমে খেতে ভালো লাগছে না, যেহেতু চিকেনটা খুব রিচ হয়ে যায়। তাহলে আপনারা এইভাবে একদিনকে চিকেন রান্না করে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। খুব হালকা পাতলা চিকেন। আমি তার জন্যে পেঁয়াজ, আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আধখানা টমেটো, এখানে পরিমাণ মতো আলু, আর এখানে চিকেনটাকে ভালো করে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি আলুটাকে আগে ভেজে নিই, আর এই সমস্ত বাটনাটাকে আগে করে নিই। এদিকে বাটনা সব কিছু আমি রেডি করে নিয়েছি, আর আমি এর মধ্যে 1 টেবিল চামচ জিরে দিয়েছি। এবার এটা বেটে নিই। চিকেনটার জন্য আমি আলুগুলো আগে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, খুব লাল করার দরকার নেই। এবার এই তেলের মধ্যেই আমি অর্ধেক পেঁয়াজ রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, সেটা ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে তুলে রেখেছি, আর ওই কড়ার ওই তেলের মধ্যেই আলুটা আর বাটনাগুলো দিয়ে দিয়েছি। বাটনা আর আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে মাংস দিয়ে ভালো করে কষতে হবে। আমি মাংসের মধ্যে নুন হলুদ পরিমাণ মতো মিষ্টি সব কিছুই দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে দেবো 2 টেবিল চামচ টমেটো সস। বন্ধুরা, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 কাপ মতো জল দেব। মাংসটা প্রায় হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম এইটার অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো আমি। আর এই ঝোলটা কিন্তু আমি বেশি শোকাবো না। এবার মাংসটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। অর্ধেকটা পেঁয়াজ ভাজা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা নামিয়ে দেবো। বেরেস্তা দিয়ে পেঁয়াজ ভাজাই বলছি আমি, পেঁয়াজ ভাজা দিয়ে চিকেনের পাতলা ঝোলটা একদম তৈরি হয়ে গেছে। আপনারা একদিন এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আর এই গরমে দেখবেন এরকম পাতলা ঝোল খুব ভীষণই ভালো লাগে। আর আমাকে কমেন্টে জানাবেন এই পেঁয়াজ ভাজা দিয়ে চিকেনটা কেমন হয়েছে। ঠিক আছে, আপনারা এইভাবে একদিনকে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার তৈরি করা রান্নাগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন।